প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের গণিত বইয়ের তেতাল্লিশ পাতার পাঁচ নম্বর যে খালি ঘর আছে না, সে খালি ঘরের অঙ্কটা সমাধান করব। দেখো পাঁচ নম্বরে লেখা আছে খালি বক্সে সঠিক অঙ্কটি বসাও। এখানে মোট তিনটা অঙ্ক আছে। আচ্ছা, প্রথমে এক নম্বর খালি ঘরটা দেখো। এই খালি ঘরের অঙ্ক করতে হলে আমাকে কিন্তু সব দিকে চিন্তা করতে হবে। কিভাবে? এখন এই খালি ঘরে কত হবে সেটা কিন্তু আমরা নিচের উত্তর দেখেও বলতে পারি। তাহলে কিভাবে দেখো। আচ্ছা, এখন বলো, নিচে তো আমরা সবার শেষে কি যোগ করি না, যোগ করে এখানে কত হয়েছে? নয় হয়েছে। তার মানে এখানে তো শূন্য আছেই, শূন্যর সাথে কত যোগ করলে নয় হয়? তার মানে অবশ্যই এখানেও নয় আছে, কারণ নয় আর শূন্য যোগ করলেই তো নয় হয়, কারণ শূন্য তো কোনো দাম নেই। তার মানে নয় আমরা এখানে নামিয়ে এনেছি। এখন দেখো এই খালি ঘরে কত হবে সেটা কিন্তু আমরা জেনে গিয়েছি। তারপরে এখন দেখো তো এই দুইটা কিন্তু যোগ হয় না, নয় আর ছয় কত হয়? পনেরো। নয় আর ছয় যোগ করলে কত হয়? পনেরোর পাঁচ, হাতে থাকবে কত? এক। সেই এক এই ছয়ের সাথে যোগ করলে হবে সাত। দেখো অলরেডি কিন্তু আমরা দুইটা খালি ঘরের উত্তরটা পেয়ে গিয়েছি। তার মানে এখন আমাদের বাকি আছে এইটা, এইটা হচ্ছে কত হবে। এখন দেখো এইটা করতে হলে উপরের এই তিনকে চিন্তা করতে হবে। এখন তিনের ঘরের আমরা নামটা পড়ব, তিনের ঘরের নামটা পড়ে যেখানে যে নয় হবে ঠিক আমরা সেখানে থামিয়ে থেমে যাব। দেখো তো তিনের ঘরের নামটা যদি পড়ি তাই তিন অক্ষে তিন, তিন দুখানে ছয়, তিন তিরিক্ষে নয়। আচ্ছা, তিন তিরিক্ষে যদি দেখেন, আমি যদি তিন তিরিক্ষে নয় বলছি না, মানে তিনের সাথে যদি আমি তিন গুণ করি তাহলে নয় হচ্ছে। এখন নয় হওয়ার পরেও কি দেখতে হবে, তিনের সাথে দুই গুণ করলে ছয় হয় না? হ্যাঁ, তিনের সাথে এই দুই গুণ করলে কিন্তু ছয় হয়, তিন দুখানে ছয়, তার মানে কি দুইটাই কিন্তু মিলে যাচ্ছে। তিন তিরিক্ষে নয় হচ্ছে, আবার তিন দুখানে ছয়ও হচ্ছে। দেখো আমাদের প্রত্যেকটা খালি ঘর কিন্তু পূরণ হয়ে গিয়েছে। হ্যাঁ, আমরা এইভাবে কিন্তু করতে পারি। আচ্ছা, এবার দুই নম্বরটা দেখো। এই দুই নম্বরটা দেখে হয়তো কঠিন মনে হতে পারে, তবে এটাও অনেক সহজ। তো এটা আমরা কিভাবে চিন্তা করব দেখো, যেহেতু এখানে তিনটা খালি ঘর আছে, তাহলে আমরা চিন্তা করব হচ্ছে এই উপরে যে প্রথম যে তিন আছে এই তিনটাকে চিন্তা করব। আর দেখো নিচে দুই আছে, এই দুইটাকে চিন্তা করব। এখন তিনের ঘরের আমরা নামটা পড়ব, নামটা পড়ে দেখব যে কার সাথে গুণ হলে আমাদের লাস্টের সংখ্যা দুই হয়। এখন তিনের ঘরের নামটা পড়ি, তিন অক্ষে তিন, তিন দুখানে ছয়, তিন তিরিখে নয়, তিন চারে বারো। দেখো চারের সাথে গুণ করলে হচ্ছে বারো, বারো মানে কি দুই তো পাচ্ছি, আর পাই কিনা দেখো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, তিন আটটা চব্বিশ, তিন নাম সাতাশ, তিন দশে তিরিশ, আর কোনোটাই কিন্তু আমরা পাচ্ছি না। তার মানে আমরা এখানে নিশ্চিত হতে পারছি যে এখানে যদি আমি চার বসাই তাহলে দুই পাবো। দেখো তিন চারে বারো, বারো দুই, হাতে থাকবে কত এক, এই এক কিন্তু হাতে থাকছে। এখন দেখো এখানে কত আছে, সাত আছে।
এবার চারের সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে, আমরা নিচে তো চার পেয়ে গেলাম, চারের সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে, তার সাথে গুণ করে আবার এক যোগ করলে আমরা পাবো হচ্ছে এই সাত। এখন দেখো চার অক্ষে চার, চারের সাথে এক যোগ করলে পাঁচ, সাত তো আর পাচ্ছি না, চার দুখানে আট, তার মানে কি সাত হবে না। এবার তিন চারে বারো, বারোর সাথে এক যোগ করলে সাত হচ্ছে না। তারপর চার চারে ষোলো, ষোলোর সাথে যখন এক যোগ করব তখন কিন্তু সতেরো হচ্ছে। হ্যাঁ, কি চার চারে ষোলো, তার মানে কি ষোলো হলে এক যোগ করলে হচ্ছে কত? সতেরো। তার মানে সতেরো সাত হতে পারে, দেখি আর কোনটা হয় কিনা। এবার দেখো চার পাঁচা বিশ হবে না, চার ছক চব্বিশের সাথে এক যোগ করলে হবে না, চার সাতটা আঠাশ হবে না, চার আটটা বত্রিশ, চার নাম ছত্রিশ, আবার নয়ের সাথে হতে পারে, নয় দিয়ে করলে কত হচ্ছে? চার নাম ছত্রিশ, ছত্রিশের সাথে এক যোগ করলে সাঁইত্রিশ হচ্ছে। হুম, এখন কোনটা নিলে উত্তর মেলবে? এখন দেখো তো আমরা যদি এখানে চার চারে ষোলো নিই, আচ্ছা যদি আমি এখানে চার নিই, তো চার চারে ষোলো, হাতের এক সতেরো হলো, হাতের এক দিয়ে কি সতেরো হলো, তাহলে সতেরো সাত, ফের হাতে এক থাকবে। এবার আমরা চারের ঘরের নামতা পড়বো, নামতা পড়ে এবার হাতে এক দিয়ে হয় কিনা দেখি। দেখো চার চারে ষোলো, চার পাঁচা বিশ, এবার চার ছক চব্বিশ, বেশি হয়ে যাচ্ছে, চার পাঁচা বিশের সাথে যদি আমি হাতের এক যোগ করি তাহলে কি হচ্ছে তেইশ, তেইশ কিন্তু হচ্ছে না। তার মানে আমরা এখানে বুঝতে পারছি যে এখানে যদি আমি চার নিই সাত মিললে ওই তেইশ মিলানো সম্ভব না। কারণ কি, আমি যদি এখানে পাঁচ নিই, চার পাঁচা বিশ নিই, হাতে সে এক আছে, এক দিয়ে তো আমার একুশ হচ্ছে, তেইশ তো হচ্ছে না, তার মানে এটা হবে না। আর যদি আমি নয় নিই, দেখো চার নাম কত, চার নাম ছত্রিশ, ছত্রিশে আর হাতের এক ছিল কত, তাহলে সাঁইত্রিশ আছে, তাহলে সাঁইত্রিশের কত সাত হবে, তাহলে সাঁইত্রিশের সাত কিন্তু আমি বসাতে পারছি, তাহলে হাতে থাকবে কত, হাতে থাকবে কিন্তু তিন। এখন যদি চার পাঁচা বিশ আর হাতের তিন কত হয় তেইশ, তাহলে তো মিলে যাচ্ছে, তার মানে এখানে পাঁচ হবে আর এখানে কত হবে নয় হবে, চার কিন্তু হবে না। তার মানে কি বুঝতে পেরেছো? আচ্ছা এবার তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারে অনেক খালি ঘর, এটা মনে হচ্ছে অনেক কঠিন হবে তাই না? তাহলে চলো দেখা যাক কতটা কঠিন হয়। প্রথমে দেখো এখানে আমরা যদি চিন্তা করি উপরে নয় আছে, আবার এই লাইনের নিচে তিন আছে, ঠিক আছে, তার মানে এর নিচে কত শূন্য না? আচ্ছা শূন্যর সাথে কত যোগ করলে তিন হয়? অবশ্যই তিন যোগ করলে, তার মানে এই তিন এখানে যখন থাকবে তখন তিন আর শূন্য যোগ করলে তিন হচ্ছে, তার মানে এখানে কি তিন পাবো আমরা, গুণ করে কত পাবো তিন পাবো।
আচ্ছা, তাহলে এবার চিন্তা করি যে নয়ের সাথে কত গুণ করলে লাস্টের সংখ্যা তিন হয়। এবার গুণ করতে থাকি তো নয়ের ঘরের নামটা পড়ি, নয় একে নয়, নয় দুখানে আঠারো, তিন নাম সাতাশ, চার নাম ছত্রিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ, ছয় নাম চুয়ান্ন, সাত নাম তেষট্টি। দেখো সাত হতে পারে, সাত নাম কত? এখানে যদি আমি সাত নিই তাহলে সাত নাম তেষট্টি তিন। দেখো তেষট্টি আমরা লিখি কোনো জায়গায়, এই যে তেষট্টি আমরা কত লিখবো? তেষট্টি তিন, হাতে থাকবে কত? এই ছয় কিন্তু হাতে থাকছে। এবার দেখো এখানে কিন্তু কত আছে? সাত আছে। এবার এই সাতের সাথে এখানে এমন একটা সংখ্যা আমরা নেব যে তার সাথে গুণ করে হাতে ছয় যোগ করলে এখানে কি সাত হবে। আমরা হিসাব করে ফেলি। দেখো তো সাতের ঘরের নামটা পড়ি, সাতকে সাত, এবার সাতের সাথে ছয় যোগ করলে কত হয়? ছয় সাত কত? তেরো হয়। এখানে আছে কত? সাত, এখানে এক দিলেও তো সতেরো হয়, তাও তো হচ্ছে না। এবার সাত দুখানে চোদ্দ, চোদ্দোর সাথে ছয় যোগ করো তাহলে বিশ হবে, বিশ তো হলেও হচ্ছে না। এবার দেখো তিন সাতটা কত হয়? একুশ। এবার হাতে ছয় যোগ করো, একুশের সাথে ছয় যোগ করলে কত হয়? সাতাশ। এই তো হতে পারে। তার মানে এখানে যদি আমি তিন নিই, দেখো তিন সাতটা একুশ, আর এই হাতে ছয় যোগ করলে হবে সাতাশ। তার মানে এই জায়গায় দুই নিলে আমার কত হচ্ছে? সাতাশ হয়ে যাচ্ছে। তার মানে কি মেলার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা হলো তো। আচ্ছা হওয়ার পরে এবার খেয়াল করো এখানে কত হবে কিভাবে বুঝবো? আমরা যখন এটা গুণ করি তাহলে আগে একটা শূন্য দিয়েই নিই। এখন দেখো এখানে সাত আছে আর নিচে আছে কত? চার। তার মানে আমরা তো যোগ করে বসাবো, সাতের সাথে কত যোগ করলে এখানে চার হবে একটা হিসাব করতে হবে। সাতের সাথে অবশ্যই আরেকটা সাত বসাতে হবে, তা না হলে কিন্তু যোগ করলে কখনোই চোদ্দ হবে না। তাহলে এখন সাত বানাবো, এখানে কত নিলে সাত হয়? দেখো তো নয়ের ঘরের নামটা পড়ি, নয় একে নয়, নয় দুখানে আঠারো, তিন নাম সাতাশ। আচ্ছা তিন বসায় দেখি তো হয় কিনা। তিন যদি বসাই তাহলে তিন নাম সাতাশের সাত, হাতে থাকবে কত? দুই। এবার দেখো তিন তিরিখে নয় আর হাতে দুই কত হয়? এগারো হয় না? এখানে এক আছে, তার মানে এখানে আরেকটা এক নিলেই তো হয়ে যাচ্ছে। দেখো হওয়ার সম্ভাবনা কত বেশি। এবার আমরা যোগ করি, এটা যোগ করে ফেলেছি, এটাও যোগ করে ফেলেছি, কিন্তু এটা যখন যোগ করেছি তখন হাতে কিন্তু কত? এক ছিল, সেই এক এই একের সাথে যোগ করো দুই, দুই দুই কত হবে? চার, আর এই এক নামায় দিলাম, তাহলে কত হলো? এক হাজার চারশত তেতাল্লিশ। তোমরা কি বুঝতে পেরেছো? যদি বুঝতে না পারো তোমরা আরেকবার ভালোভাবে দেখার চেষ্টা করো, অবশ্যই তোমরা বুঝতে পারবে।